এবার বান্দা নিরুপায় হয়ে রবের দরবারে ফরিয়াদ করলো মৌলা এত জামিলায় পড়ছি আর ভালো লাগছে না বাহিরে অশান্তি ভিতরে অশান্তি বন্ধুবেবে বেবে যাদেরকে আপন করে নিচ্ছি তারাই দেখা যায় এক সময় পিঠে ছুরি মারার জন্য প্রস্তুত হয়ে থাকছে আল্লাহ যাদেরকে আমি গর্ত থেকে তুলছি তারাই আমাকে ল্যাংবেলে গর্তে ফেলে দেওয়ার চেষ্টা করছে এবার বান্দা বলে মৌলা অনেক কিছু থেকেছি অনেকের উপর আশা করেছি অনেকের উপর বর্ষা করেছি আজ আমি বুঝতে পারছি তুমি ছাড়া আমার কোনো উপায় নাই তুমি ছাড়া আমার কোনো উপায় নাই তুমি ছাড়া আমার কোনো

আমি অল্পকে ফেলব না অবন্দা তুই কি চাষ বল না তুই সমস্যা কি এবার বান্দা বলে মওলা আমি চলেছি আমার মত করে আমার বিবেক যা বলেছে তা করেছি আমার মন যা বলেছে তা করেছি পরে বুঝতে বললাম লাভ নিতে গিয়ে লসের কোট গায়ে বসে আছি যাদের জন্য সম্পদ নিয়ে আছি দুই নাম্বারি করে আজকে সেই সন্তান নাই আমাদেরকে ঘর থেকে বের করে বিদ্দাসমে পাঠাই দিয়েছে বিদ্দাসমে পাঠাই দিয়েছে পেরেছি তোমার নিয়ম ছাড়া কোনো উপায় নেই মাওলা ভুল করেছি একটু দয়া করো না একটু মাফ করে দাও না একটু ক্ষমা করে দাও না একটু ক্ষমা করে দাও না আল্লাহ আমি কি করব তুমি বলো না রব বলে শান্তির জন্য রহমতের দরকার